গঙ্গা জাতির মেরুদণ্ড। অত্যন্ত ক্লিশে একটি কথা বয়ে বেড়াচ্ছি দশকের পর দশক। গঙ্গা আমাদের মা, এও এক নাটকীয় কথা। মায়ের গলায় পরানো হচ্ছে বাঁধ নামক ফাঁস। সে সবই নাকি উন্নয়নের জন্য। মায়ের বুকে ফেলা হচ্ছে সমাজের বর্জ্য। গঙ্গা যদি দেবী না হয়ে শুধু একটা নদী হতো তাহলে হয়তো তাঁর যন্ত্রণা কিছুটা কমত। বিদেশে নদী বাঁধ ভেঙে তাকে অবিরল করে তোলা হচ্ছে আর আমাদের এখানে গঙ্গা বয়ে চলেছে কোটি কোটি লিটার বর্জ্য। পলি জমে হারাচ্ছে গতিপথ। বিভিন্ন প্রকল্প নেওয়া হয়েছে খাতায় কলমে, কিন্তু সেই প্রকল্পগুলি থেকে যায় খাতায় কলমেই। তবে আশার কথা, গঙ্গা মিশনের মতো স্বেচ্ছাসেবী সংগঠনগুলির নিরলস প্রয়াস এবং রাজ্য সরকারের সদিচ্ছায় কিছুটা হলেও গঙ্গা দূষণ রোধে এগিয়ে পশ্চিমবঙ্গ। সম্প্রতি একটি রিপোর্টে দেখা গেছে, উত্তরপ্রদেশ, বিহার এবং উত্তরাখণ্ডে National Mission for Clean Ganga প্রকল্পের বরাদ্দ অর্থে তৈরি অধিকাংশ সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্টে তরল বর্জ্য পরিশোধনের পরেও বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড যথাযথ থাকছে না। বিওডি বেশি থাকার অর্থ সেই জলে বেশি মাত্রায় পচনশীল ও জৈব বস্তু মিশে রয়েছে। মানেটা পরিষ্কার, যে জলে বিওডি যত বেশি সেই জল তত বেশি দূষিত। পরিবেশ মন্ত্রকের নিয়ম অনুসারে প্রধান শহরগুলিতে এর মান 20 এবং অপ্রধান শহরে 30-এর নিচে থাকা বাধ্যতামূলক। কিন্তু উত্তরাখণ্ডের 50টি এসটিপির মধ্যে 17টি এই মানদণ্ড বজায় রাখতে ব্যর্থ। অন্যদিকে পশ্চিমবঙ্গে বর্তমানে 54টি এসটিপির মধ্যে সবকটি এই মানদণ্ড বজায় রাখতে সফল হয়েছে। এবার প্রশ্ন হলো, উত্তরপ্রদেশ, বিহার, উত্তরাখণ্ডের মতো রাজ্যগুলি কেন বিওডির মানদণ্ড বজায় রাখতে পারছে না? কারণ অধিকাংশ ক্ষেত্রেই প্রকল্পের টাকা গঙ্গায় বয়ে যাচ্ছে। কাজে গাফিলতি ও নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং অপরিমিত দুর্নীতিতেই এই পরিস্থিতি বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। 15ই জুন পঞ্চদশ এম্পাওয়ার্ড টাস্ক ফোর্সের বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী থেকে শুরু করে মন্ত্রকের উচ্চপদস্থ কর্তারা ছিলেন। ভার্চুয়াল মাধ্যমে যোগ দিয়েছিলেন বাংলার আধিকারিকরাও। সেখানেই গঙ্গা দূষণ রোধে বাংলার ভূমিকার ভূয়সী প্রশংসা করা হয়েছে। অন্যদিকে কেন্দ্রের রোষের মুখে পড়তে হয়েছে উত্তরপ্রদেশ, বিহার, উত্তরাখণ্ডকে।